আসসালামু আলাইকুম।
বিশেষ সুখবর হচ্ছে, এতদিন যাবৎ 8 চ্যানেলের 5 মেগা DVR খুবই ক্রাইসিস ছিল পুরো বাংলাদেশে, যার প্রাইস অলমোস্ট 2 থেকে 2,500 টাকা, 1,500 টাকা বেশি দিয়ে কিন্তু
আমি হাতে পেয়েছি নতুন স্টক। সো পূর্বের ন্যায় প্রাইস পাবেন। প্রাইসটা কি খুবই খুবই কম থাকবে। প্রাইসটা আজকের ভিডিওতে বলবো না, তবে এটা মডেলটা দেখাই দিব, আনবক্সিং করে দেখাই দিব। অরিজিনাল 5 মেগা 8 চ্যানেল HIKVISION DVR, যেহেতু শর্টেজ ছিল আমার ভিশন টেক বিডিতে এখন অ্যাভেলেবেল। আর শপে আসতে হলে কোথায় আসতে হবে, আপনি vision tech BD, Khandakar Haque tower, Kandirpar, কুমিল্লাতে আসবেন। আর পণ্যের জন্য কল দিলে অবশ্যই কল দিবেন হচ্ছে 01323200751। ওকে, চলুন আমি প্রোডাক্টটার মডেল দেখাই দেই এবং কি এটা আনবক্সিং করে দেখাবো। তো তুমি এখান থেকে একটু মডেল
আস্তে আস্তে মোবাইলটা অনেক অনেক কোয়ান্টিটি, মডেলটা আবার কাছে।
এটা হচ্ছে অরিজিনাল 5 মেগার মডেল। 5 মেগায় কিন্তু আপনার অবশ্যই এই যে দেখেন 8 চ্যানেল আপ টু 3K অথবা 5 মেগা লেখা থাকবে। যদি এই দুইটা জিনিস লেখা না থাকে নতুন প্রোডাক্টে, মনে করেন
আপনার সাথে যে বিক্রি কিছু না কিছু করতেছে,
DVR বিক্রি করে আপনার 6,000 টাকা নিয়ে যাচ্ছে,
প্রতারণার শিকার হবেন। ওকে, চলুন এই কারণে
চলুন আমি আনবক্সিং করে দেখাই। এই যে আনবক্সিং, সর্বপ্রথম
কিন্তু একটা ইউজার বুক পাবেন, এই যে
scanner and then Hik partner pro. এই ডিভিআরটা কিভাবে অনলাইন করবে বিভিন্ন প্রসেস এখানে
আছে।
অনেক কাস্টমারে দেখা যায় সেট আপ লাগাইলে বলে দেয় বাই মাউস ফ্রি, না, DVR এর সাথেই মাউস থাকে ইনক্লুড, মাউস ফ্রি দেওয়া হয় না। এটা বলা একটা আরেকটা চালাকি, এটা আপনারা সাথেই পাবেন DVR কিনলে। অ্যান্ড then একটা অ্যাডাপ্টার পাবেন, যে অ্যাডাপ্টারটা নর্মালি আপনি কিনলে 600-700 টাকা দিয়ে এরকম অরিজিনাল DVR adapter পাবেন না, একটা অ্যাডাপ্টার পাচ্ছেন। তারপরে হচ্ছে এই যে পাওয়ার কেবল হার্ড ডিস্কের জন্য, সাটা আর পাওয়ার কেবল এই দুইটা, আর হচ্ছে এই যে হার্ড ডিস্কটা ইনস্টল করার জন্য স্ক্রু পাবেন। দেন ফাইনালি ডিভিআরটা আমি আপনাদেরকে দেখাবো। ফাইনালি DVR এর লুকটা দেখেন, ব্যাক সাইড দেখেন। চাইলে ওই যে এখানে হ্যাং করা যায়, যে ওয়ালের মধ্যে আপনি হ্যাং করে রাখতে পারবেন, এই সিস্টেমটা আছে। আর ব্যাক সাইডটা দেখেন, 8 পোর্ট হলে এরকম 8টা পোর্ট থাকবে, 16 হলে 16টা থাকবে, 4 হলে 4। অ্যান্ড then HDMI port একটা আছে, VGA port একটা আছে, USB port দুইটা, অনলাইন, অডিও ইন আউট আর মেইন পাওয়ার। এই হচ্ছে
এই DVR এর। আর পণ্যগুলো পেতে হলে অবশ্যই কান্দিরপাড় গল্লি লাস্টে দক্ষিণ।
আছে আপনাদের জন্য ইনশাল্লাহ সকাল 11টা থেকে রাত্রে 9টা পর্যন্ত। আল্লাহ হাফেজ।